দেখো কালকে থেকে কোনো ভিডিও আমি দিতেই পারছি না, কারণ এত ব্যস্ত। কেন ব্যস্ত বল না, বাড়িতে অনুষ্ঠান হলে একটু ব্যস্ত।
অনুষ্ঠান বললে ব্যস্ত হয়।
হ্যাঁ, আর এই দেখো অনুষ্ঠানের কিন্তু এদিকে কি এটা এক বস্তা পটল, আলু, আর এদিকে হচ্ছে দেখো কি সুন্দর টমেটোগুলো লাগছে দেখতে। বাজার এখনো কম, মানে সব আসেনি, এখনো আসেনি, মানে আসছে, এখনো প্যান্ডেলও শুরু হয়নি। কালকে বলে বাড়িতে অনুষ্ঠান, এখনো প্যান্ডেল শুরু হয়নি। বলো কখন হবে প্যান্ডেল?
হবে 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 হবে, দাঁড়া ঠিক আছে।
না শুরু হলে আমি আর পূজা শুরু করে দেবো। আর এই দেখো লেবু, আমার শ্বশুর কিন্তু এক গাদা লেবু নিয়েছে, তাই ভাবছি এখন লেবু মাখা করবো আমরা। হ্যাঁ, আর হ্যাঁ, কিসের অনুষ্ঠান সেটাই তো বলিনি, কিসের অনুষ্ঠান
কিসের
সেটা নয় পরে জানাবো। তো চলো এখন আমরা একটু লেবু মাখা করে খাই, আর স্নান করেই বসে আছি। আর এদিকে শাশুড়ি কিন্তু রান্না করছে, আর আমরা হচ্ছে ঘর দোর পয় পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে স্নান করলাম সবে।
করে বসে আছে, অনেক অনেক গল্প করছি।
আর আমার ননদ কিন্তু কাল চলে গেছিলো, আবার সকালবেলা একটু আগে আসলো। আর ও কিন্তু সবসময় দেখো অল টাইম মেকআপ করে থাকে। তো আমি কিন্তু এরকমভাবে লেবু মাখা খেতে খুব ভালোবাসি, পাতি লেবু, লঙ্কা। আমি শুধু খোসাটা ছাড়িয়েছি এদের জন্য, নাহলে খোসা ছাড়াতাম না। আর দেখো জলপাই ছিল বাড়িতে,
খেতেও পারে এ বউটা, শুধু খায় শুধু খায়, আসলেই খাবে।
যেরকম একটা লেবুর পিস নিলাম, সাথে এরকম একটা লঙ্কা নিলাম, নিয়ে জিভে জল চলে এসেছে, জিভে জল চলে এসেছে। তোমাদের কার কার এরকম লেবু, মানে আমার লেবু খাওয়া দেখে তোমাদের লোভ লাগছে?
আমার লোভ লেগে গেছে, আমি না।
এই দেখো খাওয়া শুরু করে দিয়েছে, প্রথমে বললো খাবে না, দারুণ লাগছে। তো কার কার এরকম লেবু মাখা খেতে ভালো লাগে, কে কে খেয়েছো এরকমভাবে কমেন্ট করো। তো চলো বাই বাই দে।